আপনি কি অল্প পুঁজিতে ব্যবসা খুঁজছেন, নাকি নতুন ব্যবসার উদ্যোক্তা নিতে যাচ্ছেন, নাকি অল্প পুঁজিতে অধিক পরিমাণ লাভবান ব্যবসা খুঁজছেন? তাহলে চলে আসুন আমাদের কাছে। আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা দুই মাথার ম্যাজিক রাইস মিল। এই মেশিনটি আমরা কিছুদিনের ভিতরেই চায়না থেকে ইনপুট করে বাংলাদেশে এনেছি। ভিউয়ার্স, আমাদের এই দুই মাথা ম্যাজিক মেশিন দিয়ে আপনারা একদম ফ্রেশ চাল পাবেন, যা না ঝেড়ে ডাইরেক্ট বাজার দর করতে পারবেন এবং কি আপনারা ঘন্টায় এই মেশিনটি দ্বারা 8 থেকে 10 মণ ধান ভাঙাতে পারবেন ইজিলি ভাবে। আর এই মেশিনটি দিয়ে আপনারা একই সাথে দুই ধরনের কাজ করতে পারবেন। প্রথমটি হচ্ছে আপনি এই মেশিন দিয়ে ধান থেকে চাউল বের করতে পারবেন। দ্বিতীয়ত, আমাদের এই মেশিনটা দিয়ে আপনারা ভেজা চাউল গুঁড়া করতে পারবেন, যে গুঁড়াটা হবে একদম ফ্রেশ আর একদম মিহি। তো বন্ধুরা, আমাদের এই মেশিনটা বাসাবাড়ির বিদ্যুতে চলে বিধায় আপনার খুবই কম খরচ হবে এবং খুবই কম খরচে আপনি অধিক পরিমাণ লাভবান হতে পারবেন। তো আমি নতুন ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলছি, যেসব নতুন ব্যবসায়ীরা ব্যবসা খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে এই দুই মাথা ম্যাজিক রাইস মিলটি নিয়ে, ভাইদের বলছি, আমাদের এই মেশিনটি নিয়ে আপনি অল্প টাকায় ব্যবসা শুরু করতে পারবেন এবং অধিক পরিমাণ লাভবান হতে পারবেন। তো আপনি মেশিন এর সাথে ফ্রি পাচ্ছেন এক জোড়া ব্লেড, এক জোড়া নেট এবং একটি শেল একদম ফ্রি। আমাদের এই মেশিনটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানাটা হচ্ছে হাতিকাটা, আলোকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।